ভিউয়ার্স, চলে আসা আপনাদের মাঝে একটা নতুন টিউটোরিয়াল নিয়ে। আজকে টিউটোরিয়ালটি অনেক গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল। আপনার bKash অ্যাকাউন্টটি যদি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চান তো সেটি আপনারা কীভাবে করবেন আজকে ভিডিও ফুল টিউটোরিয়াল দেখানো হবে। তো এর জন্য আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং মনোযোগ সহকারে দেখতে হবে। যারা এই চ্যানেলের নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে। তো মোবাইল স্ক্রিন মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে আপনার bKash অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন। আর ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। আর যদি ভিডিও থেকে কোনো কিছু বুঝতে সমস্যা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আপনার bKash অ্যাকাউন্টটি কীভাবে পার্মানেন্টভাবে ডিলিট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের স্মার্টফোনটি হাতে নেওয়া, হাতে নেওয়ার পরে আমাদের চলে যাবে স্মার্টফোনে গুগল প্লে স্টোরে। যাওয়ার পর আমরা এখান থেকে bKash অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিব। তো আপনার bKash অ্যাপ্লিকেশনটা এখান থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনার bKash অ্যাপ্লিকেশনটা আপনাদের যে নাম্বার দিয়ে আপনার bKash অ্যাকাউন্টটি খোলা সেই নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি bKash অ্যাকাউন্টটি আমার নাম্বার দিয়ে লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস আসবে। তো আমি আমাদের bKash অ্যাকাউন্টটি এখানে আমাদের bKash অ্যাকাউন্টটি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। উপরে দেখতে পাচ্ছেন bKash অ্যাপ্লিকেশন একটি ওয়াটারমার্ক, এখানে এই অপশানে ক্লিক করবেন লোগো। তো এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো সেটিংস আছে। তো আমরা নিচে আসবে, আসার পর এখান থেকে সেটিংস এই অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটি সেটিংস। তো আমরা এখানে থার্ড নাম্বার যে সেটিংসটি আছে ম্যানেজ অ্যাকাউন্ট ম্যানেজ এই অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে bKash অ্যাকাউন্ট বন্ধ করুন। তো আপনার এখানে bKash অ্যাকাউন্টটি বন্ধ করতে হলে তাদের কিছু শর্ত আছে, শর্তগুলো পূরণ করতে হবে। তো আপনার মনোযোগ সহকারে এই শর্তগুলো পড়ে নেবেন কি বলতে চায় তারা। তো পড়ার পরে নিচে যে একটা শর্ত আছে দেখতে পাচ্ছেন এখানে, এই শর্তটা আপনার একটু মনোযোগ সহকারে একটু পড়ে নেবেন। তো আমরা bKash অ্যাকাউন্টটি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পার্মানেন্টভাবে ডিলিট করা সম্ভব না। তো আপনাদের যে জেলা থাকেন, যে বিভাগে থাকেন সেই বিভাগে আপনাকে খুঁজে নিতে হবে আপনার bKash এর কাস্টমার কেয়ারটি কোন জায়গায় অবস্থিত। সেখানে গিয়ে যে তারা যে ডকুমেন্টগুলো চাবে সেই ডকুমেন্টগুলো দিয়ে আপনাদের bKash অ্যাকাউন্টটি পার্মানেন্টভাবে ডিলিট করতে পারবেন। তো আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন আপনার bKash কাস্টমার কেয়ার কোন জায়গায় আছে, কোন জায়গায় অবস্থিত। তো কীভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, bKash গ্রাহক সেবা খুঁজুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন গ্রাহক সেবা পয়েন্ট। তো প্রথমে আমাদের জেলা আপনাদের কোন জেলা থাকে সেই জেলাটি সিলেক্ট করবেন। তো আমি আমার জেলাটি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের জেলা আছে, আপনার জেলাটি সিলেক্ট করবেন। তো আমি আমার জেলাটি সিলেক্ট করে নিচ্ছি। জেলা সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে থানা, আপনাদের থানাটি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি কোন থানায় মানে অবস্থিত। তো আমাদের তো জেলা এবং থানা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে জেলা এবং থানা এবং দেখা যাচ্ছে সার্ভিস পয়েন্ট এর নাম। তো সার্ভিস পয়েন্টের নাম এখানে দেখা আছে। এবার দেখা যাচ্ছে ঠিকানা। তো আপনার bKash কাস্টমার কেয়ারটি কোন জায়গায় অবস্থিত আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানা দেওয়া আছে। তো সেইখানে গিয়ে আপনারা আপনাদের ডকুমেন্টগুলো জমা দিয়ে আপনাদের 2 মিনিটের মধ্যে আপনাদের bKash অ্যাকাউন্টটি পার্মানেন্টভাবে ডিলিট করে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা থেকে কোনো কিছু বুঝতে সমস্যা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।